হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসছি। ফ্যামিলি থেকে অবশ্যই বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা আছেন আপনার স্মার্টফোন ব্যবহার করেন, সেই স্মার্টফোনে যে আপনার টেক্সট আছে, যে কিবোর্ডগুলো আছে, সেই কিবোর্ডগুলো প্রথমত আপনার কিন্তু ইংলিশ থাকে। সেই ইংলিশ থেকে আপনি চাচ্ছেন বাংলা করে লিখবেন কিছু, তো সেখানে আপনি বাংলা একটা সফটওয়্যার পাচ্ছেন না বা বাংলা লিখতে পারছেন না, কারণ এখানে বাংলা অপশনই নেই। তো কিভাবে আনবেন সেটি দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো আবার অনেকে চাচ্ছেন যে ভাই রেডমি কিবোর্ডটি অনেক ভালো, তো সেটি আমাকে দেখিয়ে দিতে। তো আজকে এটাই দেখিয়ে দিব কিভাবে রেডমি কীবোর্ড আপনি আপনার কিবোর্ডে কিবোর্ডে অ্যাড করবেন বা আপনার ফোনে অ্যাড করবেন, অ্যাড করে বাংলা লিখবেন। তো এই চ্যানেলে যারা নতুন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো বেশি কথা না বলে শুরু করছি মেইন ভিডিও। তো সাইডে যে স্ক্রিনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমার মোবাইলের স্ক্রিন। এখন আপনাকে যা করতে হবে, আপনার ডাটা বা ওয়াই ওয়াইফাই কানেকশন থাকতে হবে। প্রথমে আপনাকে যা করতে হবে, আপনার ফোনে সাইডে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফোনে যে প্লে স্টোর আছে এখানে আপনি ক্লিক করতে হবে। ডাটা কানেকশন বা ওয়াইফাই দিয়ে ফোনে কানেক্ট করার পর তো আমি আমার প্লে স্টোরে চলে গেলাম। তো প্লে স্টোরে যাওয়ার পর আপনি নিচে সার্চ বারে আপনি ক্লিক করবেন। আমার সার্চ বারে ক্লিক করলাম, এই সার্চ বারে। তো সার্চ বারে ক্লিক করার পর উপরে টাইপ করে লিখবেন যে রেডমি কীবোর্ড। দেখেন আর বড় হাতে দিলে হবে, ছোট হাতে দিলে হবে, R E D red M I N K. তো যদি আপনি যদি রেডমি কীবোর্ড, সেক্ষেত্রে এম আই আপনি রেড দিতেই কিন্তু এখনো অনেক অপশন চলে আসবে, Redmi keyboard, Redmi classic keyboard. আপনি রেডমি কীবোর্ড লিখে সার্চ দিলে এখানে কিন্তু চলে হয়ে যাবে কাজটা আপনার। তো আপনি রেডমি কিবোর্ডে ক্লিক করলেন, তো ক্লিক করে এরকম ইন্টারফেস চলে আসবে। আমারটা যেহেতু ইনস্টল দেওয়া আছে সেই ক্ষেত্রে আমি ইনস্টল দিয়ে দেখাচ্ছি না। তো আপনার যদি ইনস্টল না দেওয়া থাকে সেক্ষেত্রে আপনি ইনস্টল দিবেন। দেখেন কিভাবে দিবেন, এই যে উপরে দেখছেন যে অপশনটি, এই যে এলাকাটি দেখতে পাচ্ছেন এই ইনস্টল, আমার কিন্তু এখানে এই যে ওপেন লেখা আছে, এই জায়গায় আপনি এই যে এই ওপেনের জায়গায় আপনার ইনস্টল দেওয়া থাকবে। অ্যাপসটি কিন্তু হচ্ছে এই যে এটা, এই দেখে রাখেন, কালারটা আপনি চেঞ্জ করে রাখেন এখানে। তো আপনি যা করবেন ইনস্টল দিবেন, কিছুক্ষণ সময় নেবে, পার্সেন্টেজ দেখাবে। তো পার্সেন্টেজ সবকিছু হয়ে যাওয়ার পর, ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি সোজাসুজি চলে যাবেন এই অ্যাপসটিতে। তো আমার কিন্তু ওপেন হয়ে গেছে, ইনস্টল দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি সোজা বরাবর চলে যাচ্ছি আমার অ্যাপসে। তো কিভাবে যাবেন সেটি দেখিয়ে দিব। তো আপনি অ্যাপসে ক্লিক করবেন, হয়ে যাওয়ার ইনস্টল হওয়ার পর, ইনস্টল হওয়ার পর প্রথম দিকে এরকম থাকবে, এরকম থাকবে। পর আপনি ওয়ান পরবর্তী যে প্রথম ধাপটি আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন টু অপশনে নিয়ে গেছে, যে দেখেন এখানে টু লেখা আছে, টু।
যে কিবোর্ড সুইচ করুন, সুইচ করুন। তো এখানে চুজ করুন, তো এখানে দিবেন। দেওয়ার পরে দেখেন সুইচের জায়গায় কিন্তু এখানে দুইটা অপশন চলে আসছে। প্রথমত আপনার ফোনে যেই কিবোর্ডগুলো থাকে, যে ইংলিশ যে ইউএস ইংলিশ ইউএস আর আন্তর্জাতিক যেই কিবোর্ডটি আছে গ্লোবাল গ্রোয়ার্ড, তো এখানে থাকবে। তো আপনি যেহেতু রেডমি কিবোর্ডটি আপনার ফোনে যে কিওয়ার্ড আছে সেখানে অ্যাড করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি নিচেটা দিবেন যে আপনি যেই সফটওয়্যারটি কেবল ইনস্টল দিয়েছেন। তো এখানে রেডমি কিবোর্ডটি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখেন আপনাকে তৃতীয় ধাপে নিয়ে নেওয়া যাবে। তো তৃতীয় ধাপে এখানে আছে অভ্র, তিনটে অপশন আছে দেখেন, তিনটে অপশন, অভ্র, প্রভাত, আন্তর্জাতিক। যদি আপনি আন্তর্জাতিক চান যে আন্তর্জাতিক আপনার ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আন্তর্জাতিক এই যে এখানে কিন্তু এভাবে দিয়ে দিলেও কিন্তু হবে। কিন্তু আপনার এক্ষেত্রে আমি দুইটাই আমি চুজ চুজ করতে যাচ্ছি। তো সেখানে আমি পরবর্তী ধাপে চলে যাব। তো এখানে আপনি ক্লিক করবেন, এই যে পরবর্তী ধাপটি আছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে সেটিংটি ঠিকঠাক করুন। এক্ষেত্রে আপনার এই চার নম্বর যে অপশন এখানে লেখা আছে সেটিংটি ঠিকঠাক করুন, এখানে ঠিকঠাক করেন, এখানে আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে পরের ধাপে চলে যান। তো আমি চাচ্ছি আপনাকে পরের ধাপে আমি চলে যাব, তো এখানে আপনি পরের ধাপে দিয়ে দিবেন। যদি আপনি যাচ্ছেন যে পরের ধাপে আমি আর যাওয়ার দরকার নেই, আমার যেটুকু হয়েছে আমি চলে আমার চলবে, সেক্ষেত্রে আমি এখানে ব্যাক দিয়ে এই যে নিচে দেখেন শেষ করুন এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। শেষ করুন এখানে দিয়ে দিবেন, তো অনুমতি দিন, শেষ। এখানে কিন্তু আপনার যেই ইটা আছে আপনার রেডমি কিবোর্ডের যে অপশনগুলো আছে সেখানে কিন্তু সবকিছু পারমিশন আপনি পেয়ে যাবেন। এইভাবে আপনি আপনার রেডমি কিবোর্ড অপশনটি পেয়ে যাবেন। এখন আমি দেখব এটা আমি লিখে দেখাবো কিভাবে আপনি বাংলা হয়েছে কিনা। তো এখানে ধরেন আমি গুগলে এখানে সার্চ দেবো, দেখেন এখানে কিন্তু কয়টা অপশন দেওয়া আছে। এই দেখেন এটা কিন্তু আগে শুধু ইংলিশ ছিল, আমার কিবোর্ডে আপনি কিন্তু সার্চ করছি তখন কিন্তু অবশ্যই এখানে নিচে যে বারগুলা দেখতে পাচ্ছেন এই যে এখানে এই যে নিচে কিন্তু অভ্র টভ্র এগুলো কিছুই ছিল না। দেখেন এটা আমি স্ক্রল করে দিয়ে এটা সরাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন সাইডে এখানে কিন্তু প্রভাত হয়ে গেছে, যেহেতু প্রভাত হলো হচ্ছে বাংলা। আর দেখেন এই যে ইংলিশ, প্রথমে যে এরকম ছিল না, শুধু আন্তর্জাতিক ছিল। এইভাবে এখন যে আমি যে বাংলা লিখি যে আমার না দেখেন এখানে কিন্তু আমি বাংলা লিখতে পারছি, আগে কিন্তু আমি বাংলা লিখতে পারিনি। এভাবে আপনি আপনার ফোনে যেই ইংলিশ আছে প্রথমত আপনার ফোনে সেট আপ করার পর সেক্ষেত্রে আপনি কি বাংলা অ্যাপস অ্যাপসের মাধ্যমে বাংলা কিবোর্ড কিভাবে অ্যাড করবেন সেটি হচ্ছে এই ভিডিওটি। এভাবে আপনি আপনার বাংলা কিবোর্ডটি অ্যাড করতে পারবেন আপনার ফোনে। সো আশা করি সকলে দেখে অবশ্যই বুঝতে পারেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।